হ্যালো ভিউয়ার্স, পৃথিবীটা খুবই অদ্ভুত জায়গা, তাই না? আর এই অদ্ভুত জগতেই কিছু মানুষ এমন কিছু করে দেখিয়েছেন যা শুনলে আপনার মনে হবে এটা কি আসলেই সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু মজার, অদ্ভুত এবং ভয়ঙ্কর বিশ্ব রেকর্ড যা একবার দেখলে ভোলা মুশকিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর শেষে জানাবেন আপনার প্রিয় রেকর্ড কোনটা। নাম্বার 1, সবচেয়ে লম্বা নখ। এই ব্যক্তির নাম শ্রীধর চিল্লাল। তিনি তার বাম হাতের নখ প্রায় 66 বছর ধরে কাটেননি। তার নখের মোট দৈর্ঘ্য প্রায় 29 ফুট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 29 ফুট। আপনি ভাবুন, এত লম্বা নখ নিয়ে তিনি প্রতিদিনের কাজগুলো কিভাবে করতেন। নাম্বার 2, সবচেয়ে বড় পিৎজা। সবাই পিৎজা ভালোবাসে, তাই না? কিন্তু আপনি কি জানেন সবচেয়ে বড় পিৎজার ওজন ছিল প্রায় 26,000 কেজি। এই পিৎজা তৈরি হয়েছিল ইতালির এক দল। মজার ব্যাপার হলো তারা এই পিৎজার নাম দিয়েছিল অটিভিয়া। এর দৈর্ঘ্য ছিল একটি ফুটবল মাঠের সমান। এমন পিৎজা হলে তো পুরো শহর খেতে পারবে। নাম্বার 3, সবচেয়ে ভয়ঙ্কর সাপ নিয়ে কাজ। এবার আসি ভয়ঙ্কর এক রেকর্ডে। জ্যাকি বিপি নামের একজন ব্যক্তি 100টির বেশি বিষাক্ত সাপ নিয়ে একসঙ্গে কাজ করে বিশ্ব রেকর্ড গড়েছেন। তার মধ্যে ছিল কিং কোবরা, পাইথন আর র্যাটল সাপের মতো ভয়ঙ্কর প্রাণী। সবচেয়ে অবাক করা বিষয় হলো একবার সাপ তাকে কামড়ালেও তিনি কাজ বন্ধ করেননি। নাম্বার 4, সবচেয়ে বেশি সময় পানির নিচে থাকার রেকর্ড। আপনি কতক্ষণ পানির নিচে শ্বাস বন্ধ করে থাকতে পারবেন? হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিট। কিন্তু ক্রোয়েশিয়ার ব্রাঙ্কো পোভেত্রিয়া নামের এক ব্যক্তি 24 মিনিট 37 সেকেন্ড শ্বাস না নিয়েই পানির নিচে থাকার বিশ্ব রেকর্ড করেছেন। এটা শুনেই কি আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে? নাম্বার 5, নিজেকে জ্বালিয়ে রাখার রেকর্ড। এটা একদমই ভয়ঙ্কর। কিয়েভিন অ্যাথারটন নামের একজন স্ট্যান্ডম্যান নিজেকে আগুনে জ্বালিয়ে 6 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত বেঁচে ছিলেন। তার শরীরে স্পেশাল কাটিং থাকলেও কাজ অত্যন্ত বিপজ্জনক ছিল। শুধু সাহস নয়, জীবনের ঝুঁকিও ছিল এই রেকর্ডের পেছনে। পৃথিবীতে প্রতিদিন কেউ না কেউ নতুন রেকর্ড তৈরি করেছে। কিছু রেকর্ড হাস্যকর, কিছু বিস্ময়কর, আবার কিছু ভয়ঙ্কর। আজকের রেকর্ডগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি মজার বা ভয়ঙ্কর লেগেছে? আর যদি আপনাকে বলা হয় আপনি একটি ভয়ঙ্কর রেকর্ড করতে পারবেন, তবে সেটা কি হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে like, comment and share, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।